Islamic audio story চ্যানেলে আমি সায়দা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি মজার গল্প, মিশরের নীল নদের ঘটনা। আসসালামু আলাইকুম। দেশের নাম Mishorer. সে দেশের এক ছেলে, নাম তার হাসান। আলেম পরিবারে তার জন্ম। ছোটবেলা থেকে আল্লাহর বাণী আর রসুলের হাদিসের মধ্যে মানুষ। তার আব্বা ঘড়ির কাজ করে জীবিকা নির্বাহ করেন। আব্বার কাছে পবিত্র কুরআন শেখেন আর ঘড়ির কাজ করা দেখেন। হাসান আর পাঁচটা ছেলের মতো হেসে খেলে জীবন কাটাতে ভালোবাসেন না। তিনি ভালো থাকতে চান আর অপরেও যাতে ভালো থাকে সে চেষ্টা করেন। ছোটবেলা থেকেই অন্যায় আর খারাপ কাজের প্রতি তার প্রচণ্ড ঘৃণা। তিনি অন্যায় কাজের প্রতিবাদ করেন। সমাজে যাতে কেউ খারাপ পথে না যায় তিনি সে চেষ্টা চালান। Mishorer দেশের উপর দিয়ে নীল নদ বয়ে গেছে। নীল নদী ভেসে চলে কত রকমের পালতোলা নৌকা। এসব নৌকা তৈরির একটা কেন্দ্র ছিল নদীর তীরে। জায়গার নাম মাহমুদিয়া। সেখানে নৌকা তৈরি হতো। একবার হাসান স্কুলে যাওয়ার পথে একটা নৌকার মাছ তুলে খুব খারাপ একটি মূর্তি দেখলেন। ন্যাংটায় এই মূর্তি দেখে তিনি মনে খুবই দুঃখ পেলেন। তিনি চাইলেন মূর্তিটা সরাতে, কিন্তু তার কথা তো সেই নৌকার লোকেরা শুনবে না। তাই তিনি ভাবলেন পুলিশকে জানালে হয়তো এর একটা বিহিত করা যাবে। নিকটেই রয়েছে পুলিশের একটি ফাঁড়ি। তিনি ছুটে গেলেন সেখানে। ফাঁড়িতে বসেছিলেন পুলিশের ইনচার্জ। তিনি ছোট একটি ছেলেকে তার কাছে আসতে দেখে তাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, কি নাম তোমার খোকা? আমার নাম হাসান। কোথায় থাকো? নিকটেই। তুমি কিছু বলতে চাও? জি হ্যাঁ, বলো, তোমার কোনো ভয় নেই। নদীর তীরে একটা নৌকায় খুব খারাপ একটা মূর্তি টাঙ্গিয়ে রেখেছে, ওটা সরিয়ে ফেললে ভালো হয়। ঠিক আছে, আমি নিজেই যাচ্ছি, চলো। হাসানের সাথে পুলিশের ইনচার্জ নদীর তীরে গেলেন। হাসান তাকে খারাপ মূর্তিটা দেখালো। তখন ইনচার্জ নৌকার মালিককে বেশ ধমকের সুরে মূর্তিটা সরিয়ে ফেলতে বললেন। লোকটি পুলিশ দেখে ভয় পেয়ে তখনই মূর্তিটা সরিয়ে ফেলল। এতে বালক হাসানের মুখে হাসি ফুটল। তিনি খুব খুশি হয়ে স্কুলে ফিরলেন। এদিকে পুলিশের ইনচার্জ এ ঘটনায় খুবই অবাক হলেন। তিনি এই সৎ আর ভালো ছেলেটির ব্যাপারে আরও মনোযোগী হওয়ার প্রয়োজন মনে করলেন। তিনি পরদিন হাসানের স্কুলে গিয়ে তার প্রধান শিক্ষককে আগের দিনের ঘটনা খুলে বললেন। প্রধান শিক্ষক মোহাম্মদ আফেন্দি এ ঘটনা শুনে খুব খুশি হলেন। তার স্কুলে হাসানের মতো একটা ভালো ছেলে আছে জেনে তিনি গৌরব বোধ করলেন। তিনি হাসানকে নিজের কাছে ডেকে নিয়ে তার সৎ সাহসের জন্য তাকে বাহবা দিলেন।
আর স্কুলের সব ছাত্রকে ডেকে এই ঘটনা জানালেন। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চিরনতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।